পাঁচবিবিতে কুসুম্বা ইউনিয়নের পাঁচবিবি টু ক্যামদিয়া রোডের বড়পুকুরিয়া, বাসখুর ও রহমতপুর রাস্তা সংস্কার কাজে এলজিইডি কর্তৃক টেন্ডারপ্রাপ্ত এক ঠিকাদারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। স্থানীয় লোকজন জানান, এসব ৩ নম্বর ইটের টুকরো দিয়ে রাস্তা মেরামত করলে ৬ মাসও টিকবে না। বর্তমান ক্ষমতাশীল দল আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা সরকার আমাদের অনেক কিছু দিয়েছে, কিন্তু আমরা সেই অর্থ সঠিক কাজে লাগাতে না পারলে আমাদের অনেক দুর্ভোগ পোহাতে হবে। বড়পুকুরিয়া, বাসখোর এবং রহমতপুরের স্থানীয় কিছু লোকজন সাংবাদিকদের জানান, এই রাস্তায় সংস্কার কাজে অনিয়ম চলছে। খবর পেয়ে সেখানে গেলে কর্মরত ঠিকাদার সেখান থেকে পালিয়ে যায় এবং যে ইটের টুকরো বহনকারী গাড়িগুলো আসছিল সেগুলো রাস্তায় না দিয়ে অন্য রোডে দিয়ে পালিয়ে যায়। কর্মরত কিছু লোক রোডের কাজে নিয়োজিত থাকলেও তাদের জিজ্ঞাসা করলে তারা বলেন, আমরা এ বিষয়ে কিছুই জানি না, ঠিকাদার আমাদের কাজ করতে বলে আমরা কাজ করি, আমরা কাজের বিনিময়ে টাকা পাই, এখানে আমাদের কিছুই করার নেই। তবে পাঁচবিবি এলজিইডি প্রকৌশলীদের কাছে বিষয়টি খতিয়ে দেখে অতি তাড়াতাড়ি দ্রুত ব্যবস্থা নেওয়ার জোর দাবি করেন এলাকাবাসী। সরেজমিনে গিয়ে দেখা যায়, ইটের খোয়াগুলোর উপর দিয়ে একটি ভ্যান অথবা মোটরসাইকেল গেলে ইটের টুকরোগুলো ধুলায় পরিণত হচ্ছে। এখান থেকে বোঝা যায় যে তারা এই রাস্তাতে কতটুকু দুর্নীতি করছে। তাই স্থানীয় চেয়ারম্যানের নিকট বিষয়টি খতিয়ে দেখে সুষ্ঠু বিচার দাবি করেন সচেতন মহল। জয়পুরহাট থেকে মোহাম্মদ আল আমিন, Bangla 71 television. Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।